আসসালামু আলাইকুম প্রিয় হেদায়েতের আলোর পথে দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সাথে আলোচনা করব নারী ও যুব সমাজ নিয়ে। তো শুরু করা যাক। আজকের সমাজে আমরা প্রযুক্তির অগ্রগতির পেছনে ছুটছি, কিন্তু নৈতিকতা হারিয়ে ফেলছি। যুবক যুবতী আজ প্রেম আর ফ্যান্টাসির জগতে ডুবে আছে, অথচ এই বয়স ছিল আল্লাহর রাস্তায় সিজদায় ভিজে যাওয়ার সময়। হ্যাঁ যুবক যুবতী, জানো কি জেনা শুধু শরীরকে নয়, আত্মাকে পর্যন্ত পুড়িয়ে দেয়। কোরআনে বলা হয়েছে, আর জেনার ধারে কাছেও যেও না, নিশ্চয় এটি অশ্লীল কাজ এবং খুবই খারাপ পথ। সূরা বনি ইসরাইল 32। আমরা হয়তো ভাবি এটা তো আধুনিক যুগ, প্রেম না করলে কি চলে? কিন্তু হ্যাঁ ভাই, হ্যাঁ বোন, আধুনিকতা যদি তোমার চরিত্র নষ্ট করে দেয়, তবে সে আধুনিকতা অভিশাপ। তুমি যদি আজ নিজের চোখকে সংযত করতে পারো, ইনশাল্লাহ একদিন জান্নাতে হুরদের সাথেই দেখা হবে। কিন্তু যদি এখন চাহিদার পেছনে ছোট, তবে একদিন আফসোস করবে, যখন ফিরার আর কোনো পথ থাকবে না। হ্যাঁ আমার মা বোনেরা, নিজের সতীত্বকে তোমরা তোমার সবচেয়ে বড় অলংকার বানাও। সোশ্যাল মিডিয়া নয়, কোরআন হাতে নিয়ে নিজের সৌন্দর্য করো। হে যুবক, আল্লাহ তোমার যৌবনে হিসাব নেবেন, সেই দিন কাঁদলেও লাভ হবে না। আজকেই ফিরে এসো, তোমার চোখ, তোমার ইচ্ছা, তোমার ভালোবাসা আল্লাহের জন্য কুরবান করো। দেখবে আল্লাহ তোমাকে এমন কিছু দিবেন যা তুমি কখনো করোনি। বর্তমান যুব সমাজ খুব ভয়াবহ পরিস্থিতির দিকে এগিয়ে যাচ্ছে, কারণ আমরা কোনটা করতে হবে কোনটা করতে হবে না এটি বুঝে না, যেন আমাদের জ্ঞানের অভাব। আমাদের ফ্যামিলি আমাদেরকে, ম্যাক্সিমাম ফ্যামিলি আমাদেরকে ইসলামিক সম্বন্ধে ইসলামিক জ্ঞান দেয় না। আমরা বাজার সবসময় এড়িয়ে চলবো, আর আমাদের বাসার মা বোনদের তাদের সচেতন করব, তাদের পর্দা নিশ্চিত করব, তাদেরকে ইসলামিক জ্ঞান দিব, সচেতন করব ইনশাল্লাহ।